রাজধানীর চকবাজারের কামালবাগ এলাকায় অভিযান চালিয়ে একটি পলিথিন কারখানা সিলগালা করে দিয়েছে পরিবেশ অধিদপ্তর।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সকালে গোপন সংবাদের ভিত্তিতে পরিবেশ অধিদপ্তরের নেতৃত্বে শুরু হয় যৌথ বাহিনীর এই বিশেষ অভিযান। তবে অভিযান শুরুর আগেই উৎপাদন বন্ধ করে পালিয়ে যায় মালিক ও শ্রমিকরা। পরে তালা ভেঙে ভেতরে ঢুকে ভ্রাম্যমাণ আদালত উদ্ধার করা হয় অর্ধ শতাধিক বস্তা পলিথিন ও পলিথিন তৈরির কাঁচামাল। মালিকের সন্ধান না পাওয়ায় বিচ্ছিন্ন করে দেয়া হয় কারখানাটির বিদ্যুৎ সংযোগ। এ সময় বিক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা, স্লোগান দিতে থাকেন অভিযানের বিরুদ্ধে। স্থানীয়রা জানান, পুরান ঢাকাতেই রয়েছে শতাধিক পলিথিন তৈরির কারখানা, কাজ করেন লক্ষাধিক শ্রমিক।
এগুলো সবই হচ্ছে পলিথিন উৎপাদনকারী অবৈধ কারখানা, ঠিক আছে? এই কাঁচামাল দিয়ে পলিথিনে সবকিছু তৈরি করা যায় এবং আমরা তাদেরকে ব্যাপকভাবে এর আগেও সচেতন করেছি। পয়লা নভেম্বর থেকে নিষিদ্ধ, তিরিশে নভেম্বর পর্যন্ত আমরা এসে এসে তাদেরকে মানে বুঝিয়ে গেছি। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদের মুভমেন্ট জানতে পেরে কিন্তু তালা লাগিয়ে চলে গিয়েছে। তো আমরা আজকে যে মালামালগুলো আমাদেরকে নিয়ে যাওয়া সম্ভব সেগুলো আমরা নিয়ে যাচ্ছি এবং পাশাপাশি আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে যাচ্ছি যাতে পরবর্তীতে কার্যক্রম চালাতে না পারে।